নমস্কার বন্ধুরা, আমি স্বপ্না উপাধ্যায়। আমার চ্যানেল রান্না রেসিপি অ্যান্ড আওয়ার লাইফস্টাইলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব দারুণ স্বাদের ছোলার ডালের তরকারি, আর এটা রুটি লুচি পরোটার সাথে দুর্দান্ত লাগে। আসুন তাহলে দেখে নিই এই রেসিপিটা আমি কিভাবে করব। এখানে নিয়ে নিয়েছি দেড়শো গ্রাম ছোলার ডাল, আর ডালটাকে তিন থেকে চার ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম, আর তিন চারবার জল দিয়ে প্রথমে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। নিয়ে নিয়েছি একটা প্রেশার কুকার। এবার ছোলার ডালটাকে জল ছেঁকে দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদ আর হাফ চামচ লবণ, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, দিয়ে দিচ্ছি একটা স্টার ফুল আর একটু জয়ত্রী, দিয়ে দিলাম লবঙ্গ। এবার দিয়ে দিচ্ছি এলাচ, আর দিয়ে দিলাম একটা কাঁচা লঙ্কা, দিয়ে দিচ্ছি গোটা জিরে কিছুটা পরিমাণ, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে জল, ছোলার ডালটা যাতে ডুবো ডুবো থাকে। ভালো করে এবার সিদ্ধ করে নিতে হবে, যাতে খুব বেশি সিদ্ধও না হয়ে যায়, আবার একটু গোটা গোটাও থাকে। এভাবেই সিদ্ধ করে নিতে হবে। এবার দেখে নেব ডালটা ভালোভাবে সিদ্ধ হয়েছে কিনা। দেখতেই পাচ্ছেন ডালটা কিন্তু ভালোভাবে সিদ্ধও হয়ে গেছে, আবার একটু গোটা গোটাও আছে। এবার ডালটাকে একটা প্লেটে ঢেলে নিয়ে স্টার ফুল, লবঙ্গ এগুলো সব উঠিয়ে নেব। কড়াইয়ে দিয়ে দিয়েছি বেশ খানিকটা পরিমাণ সর্ষের তেল। তেলটাকে এবার হাই হিটে গরম করে নিতে হবে। তেলটা গরম হয়ে গেছে, ফোড়নের জন্য দিয়ে দিলাম একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা, সামান্য গোটা জিরে, আর দিয়ে দিচ্ছি কুচনো পেঁয়াজ বেশ খানিকটা পরিমাণ। এবার পেঁয়াজটাকে নাড়াচাড়া করে মিডিয়াম ফ্লেমে রেখে এক দু মিনিট ভেজে নিতে হবে। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, দিয়ে দিলাম অল্প পরিমাণে চিনি, আর দিয়ে দিচ্ছি ছোট ছোট করে কেটে রাখা আলু বেশ খানিকটা, আর দিয়ে দিলাম কিছুটা পরিমাণ টমেটো কুচি। দিয়ে দিচ্ছি এর মধ্যে পরিমাণ মতো হলুদ, আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। ভালো করে মিশিয়ে এটাকে ভেজে নিতে হবে বেশ খানিকক্ষণ। আলুটা যাতে ভালোভাবে সিদ্ধ হয়ে যায় তার জন্য ঢাকা দিয়ে রান্না করে নেব। এবার দেখে নেব আলুটা একটু সিদ্ধ হয়েছে কিনা। দেখতে পাচ্ছেন আলুটা কিন্তু বেশ সিদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি গোলমরিচ গুঁড়ো হাফ চামচ, আর দিয়ে দিলাম ধনে গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো হাফ চামচ করে। ভালো করে মিশিয়ে নিয়ে আবারও দু মিনিট কষিয়ে নেব।
এবার ছোলার ডালটা দিয়ে দিলাম। সিদ্ধ করে রাখা ছোলার ডালটা দিয়ে আবারও ভালো করে মিশিয়ে দু মিনিট কষিয়ে নিতে হবে। দু মিনিট কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি হালকা উষ্ণ গরম জল পরিমাণ মতো। ডালটা যেহেতু সিদ্ধ আছে, আলুটাও সিদ্ধ, তাই অল্প জল দিলেই হবে। এবার এটাকে বেশ খানিকক্ষণ রান্না করে নিয়েছি আর অনেকটা ঘনও হয়ে গেছে। এবার এটাকে একটা প্লেটে নামিয়ে নেব। তাহলে বন্ধুরা দেখলেন তো কত কম সময় আর কত কম তেল মশলায় তৈরি হয়ে গেল দুর্দান্ত স্বাদের রেসিপি ছোলার ডালের তরকারি। রুটি, লুচি, পরোটা সবের সাথেই কিন্তু দুর্দান্ত লাগবে। আপনারা চাইলে আমার মতো করে রেসিপিটা একবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আমার চ্যানেলকে এখনও যারা সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। আর আমার ফেসবুক পেজটি প্লিজ ফলো করে নেবেন। আজকের মতো এটুকুই, আবার দেখা হবে আগামী নতুন পর্বে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।